There are very experienced bowler Mustafiz and the Fahim Ashraf.
রিয়াদ ভাইকে নর্মালভাবে নিয়েছিলাম, রিয়াদ ভাইয়ের জন্যই হেরেছি। ম্যাচ হেরে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দর্শক, আগের দিন রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে প্রায় জিততে জিততেও হেরে গেছে রংপুর। সুপার ওভারে গড়ানো সেই ম্যাচে হারের জন্য অনেকের কাঠগড়ায় উঠেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ বলে তিনি রান আউট হওয়ার ম্যাচের নিষ্পত্তি হয় সুপার ওভারে। পরদিনই যেন ব্যাট হাতে সেই সমালোচনার জবাবটা দিলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই তারকা। সিলেটের দেওয়া লক্ষ্য তারাই ষোলো বলে চৌত্রিশ রান করে তিনি ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন। মাঝে মেহেদী হাসান মিরাজের এক ওভারেই তিনি নিয়ে আসেন উনিশ রান। তাই তো ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সঞ্চালকের প্রশ্নে মাহমুদুল্লাহ রিয়াদকে ভূয়সী প্রশংসা করেছেন মেহেদী হাসান মিরাজ।
Very experienced bowler.
সিলেট স্ট্রাইকার্সের এই অধিনায়ক বলেন, সত্যি বলতে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই এতটা ভালো খেলবে অকল্পনীয় ছিল। তাকে হালকাভাবে নিয়েছি বলেই হেরেছি। রিয়াদ ভাই সত্যি ভালো খেলেছেন।